আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসি, কতটুকু এত্তেবা করি, কতটুকু অনুসরণ করি, অনুকরণ করি, এই বিষয়টা আমি আপনাদের খেদমতে বলতে চাই। হাদিসে পাকে কি বা আছে, আমাদেরকে নবীজিকে কতটুকু ভালোবাসতে হবে, এটা আমাদেরকে স্বয়ং সাহাবায়ে কেরাম, না না, স্বয়ং খোলাফায়ে রাশেদা যারা, তাদের মধ্যে অন্যতম একজন, যার নাম বললে আমরা চিনি, তিনি হচ্ছেন হযরতে ওমর ইবনুল খাত্তাব তথা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে আমরা চিনি না? আমরা চিনি। আমরা চিনি বলতে আমরা তো দেখি নাই, কিন্তু আমরা শুনেছি। আমরা চোখে দেখলে যেরকম চিনে, তার চেয়েও বেশি চিনি, কারণ আমরা ইমানদার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি বলতেছেন, হযরতে ইবনে হিশাম বলতেছেন, كان مع النبي صلى الله عليه وسلم وهو آخذ بيد عمر بن الخطاب رضي الله تعالى عنه، فقال له عمر: يا رسول الله، لا أنت أحب إلي من كل شيء إلا من نفسي. তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কত ভালোবাসি কিভাবে বোঝাবো, তবে আমি আপনার জন্য পাগল পারা, আমি উমর, আমি ফারুক আপনাকে ভালোবাসি কতটুকু, ইল্লা মিন নাফসি, আমার জানের চেয়ে কম। মানে আমি জানটা যে দিয়ে দিতে হবে এটা না, মানে আমার জানটাকে প্রায়োরিটি দিয়ে বাদ বাকি সবগুলো আপনাকে ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার প্রতি উত্তরে বললেন, فقال النبي صلى الله عليه وسلم: لا والذي نفسي بيده حتى أكون أحب إليك من نفسك. فقال له عمر: فإن له الآن والله لا أنت أحب إلي من نفسي. ফারুক আজম যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানটা বাদে আমি আপনার জন্য সব কিছু করতে রাজি, কিন্তু আপনার জন্য জান দিব না। খেয়াল করবেন কথাটা। এটা বলার পরে ইল্লা মিন নাফসি, অর্থাৎ আমি আমার জানটা আপনার জন্য দিব না, এতটুকু আমি, আর বাদ বাকি সবগুলো আমি আপনাকে ভালোবাসি। তখন নবীজি বললেন, فقال النبي صلى الله عليه وسلم: لا والذي نفسي بيده حتى أكون أحب إليه. তিনি বললেন, যে ব্যক্তি তার জানের চেয়েও বেশি নবীজিকে ভালোবাসতে পারে না, সে পরিপূর্ণ ইমানদারও হতে পারে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি হযরতে ওমরের প্রতি উত্তরে বলতেছেন, যে ব্যক্তি সব কিছুর চেয়ে, নিজের জানের চেয়েও নবীজিকে ভালোবাসতে পারে না, সে পরিপূর্ণ ইমানদারও হতে পারে না। তখন হযরতে فقال له عمر, ফারুক আজম বলতেছেন, فقال له عمر: فإنه الآن والله لا أنت أحب إليه من نفسي. ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন থেকেও বেশি আপনাকে ভালোবাসি, আমি আমার জীবনও আপনার জন্য উৎসর্গ করে দিলাম। যদি প্রয়োজন হয়, আমি ওমর যদি 100 বারও জন্ম হয়, 100 বার আপনার জন্য, আপনি নবীর জন্য আমার জীবনকে উৎসর্গ করতে রাজি আছি। فقال النبي صلى الله, ইয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, فقال النبي صلى الله عليه وسلم: الآن يا عمر, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছ।